হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর আমি বাটি নিয়ে বসে আছি, তোমরা দেখতেই পাচ্ছ। কেন বলো তো? মুড়ি মাখবো। মুড়িটা খুব সুন্দরভাবেই মাখবো। অনেক কিছু নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর মুড়ি মাখা আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু সব কিছু দিয়ে করলে সেটা ভালো লাগে খেতে। চলো তোমাদেরকে দেখাই। এখানে দেখো পেঁয়াজ কুচি নিয়েছি, শসা কুচি নিয়েছি, ধনে পাতা কুচি, লঙ্কার কুচি, আদা কুচি। আর এখানে যে মশলা আম তেল আছে, এই আম তেল দেবো, বাদাম আছে, চানাচুর আছে, মুড়ি আছে।
দাও, ঢালো।
প্রথমে মুড়িটা নিয়ে নিলাম। এটা
থাক। তারপর কি যাচ্ছে? বাদাম।
তারপরে বাদাম, এই যে এতটা বাদাম
এই আর দিও না বাদাম।
আর না,
আর দেবো না, ওদিকে ছড়িয়ে দিয়ে এগুলো।
বলে
এবার চানাচুর দেবো। এটা টক ঝাল মিষ্টি চানাচুর, খেতে খুব সুন্দর। আর এই চানাচুরটাই আমার ভালো লাগে, কিন্তু আমার মুড়ি মাখাটা খুব একটা ভালো লাগে না, তাও মাঝে সাঝে খাই যখন ভালো লাগে তখন। এখন ঠান্ডা লেগে রয়েছে তো, তাই মুড়ি মাখাটা ভালো লাগবে।
আর একটু দাও।
আর দিও না।
না, চানাচুর ভালো।
এবার চলো তোমাদেরকে এই যে পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। এবার লঙ্কা কুচি নেব।
লঙ্কা এত দিয়েছো?
না, ছোট লঙ্কা দুটো। এই আদা কুচিটা নিয়ে নিলাম।
ও, এইটা দেবে।
এবার শসা কুচি।
শসা, শসা আরো ছোট ছোট করে কোচাতে হবে।
না না, ছোট ছোটই করা, এরকম মনে হচ্ছে। এবার ধনে পাতা,
ধনে পাতা,
এবারে কি দেবে?
এবারে আম তেল,
আম তেল, এটা মশলা আছে।
মশলা আচারটা দেবো।
আম তেলটা দে। ঝাঁঝরে হচ্ছে পেঁয়াজ,
ঝাল, চোখ জ্বালা করছে, আমারও চোখটা জ্বালা করছে। আর এই যে
কারা কারা মুড়ি মাখা খাবে চলে আসো। আহ কি কালার!
এই মশলা আচারটার জন্য আরো টেস্টি হবে।
তেঁতুল ফেলো না।
আমার মুড়ি মাখা ভালো লাগে না, কিন্তু এরকম ভাবে করলে ভালো লাগে খেতে।
আর মাখবে?
এবার একটু লেবু দেবো।
টক টক হওয়ার জন্য একটু লেবুর রস,
এই গন্ধরাজ না পাতি লেবু?
গন্ধরাজ।
আরো সুন্দর গন্ধ বেরোচ্ছে।
এবার মুড়িটা মেখে নেবো ভালো করে। আর এদিকে জলজিরাটা দিতেও ভুলে গেছিলাম অন্যের সাথে, এই এখন দিয়ে দিচ্ছি।
এ আর দিস না।
আর না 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 না, ভালো করে মেখে নেবো।
তাহলে মুড়ি মাখা কমপ্লিট।
Anwesha খেয়ে দেখ কেমন হয়েছে। Anwesha খেয়ে বল কেমন হয়েছে।
ভালো।
ভালো, ঠিক আছে, টাটা। আর যদি মুড়ি মাখাটা ভালো লাগে লাইক কমেন্ট করে দিও।
Bye bye.